বাংলাদেশের 64 জেলার বর্তমান জনসংখ্যা: মানিকগঞ্জ 15,58,024 জন, বাগেরহাট 16,13,079, মুন্সিগঞ্জ 16,25,418, পাবনা 29,09,622 জন, রাজশাহী 29,15,013, যশোর 30,76,849, সুনামগঞ্জ 26,95,495, নওগাঁ 27,84,598, কক্সবাজার। আর পৃথিবীর বিভিন্ন দেশের জাতীয় খেলা। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, ব্রাজিলে ক্যাপেইরা, কম্বোডিয়ায় বোকাটার, কানাডা আইস হকি, সৌদি আরবের জাতীয় খেলা ফুটবল, দক্ষিণ Africa rugby union, Sri Lanka volleyball, Syria football. জাপানের জাতীয় খেলা সুমো, কেনিয়ার জাতীয় খেলা ফুটবল, মালয়েশিয়ার সেপাক তাকরো, মঙ্গোলিয়ার দৌড়ঘোড়।
বাংলাদেশের কোন জেলায় কত জনসংখ্যা এক নজরে দেখে নিন। টাঙ্গাইল 36 লাখ, বরগুনা 10 লাখ, ফেনী 16 লাখ, বাগেরহাট 16 লাখ, নীলফামারী 20 লাখ, জামালপুর 25 লাখ, নওগাঁ 27 লাখ, মাদারীপুর 12 লাখ, বান্দরবান 4 লাখ, চুয়াডাঙ্গা 12 লাখ, বগুড়া 37 লাখ, দিনাজপুর 33 লাখ, ভোলা 19 লাখ, রাজবাড়ী 11 লাখ, গোপালগঞ্জ 13 লাখ।
বাংলাদেশের প্রতিটি জেলার রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও বিশেষত্ব এবং একই সাথে প্রতিটি জেলায় কিছু না কিছু বিখ্যাত জিনিস রয়েছে যা অন্য জেলা থেকে তাদের আলাদা করে রেখেছে। চলুন জেনে নিই কোন জেলা কিসের জন্য বিখ্যাত। সিলেট জেলা কমলালেবু, চা পাতা, সাতকরার আচার এবং সাত রঙের চায়ের জন্য বিখ্যাত। সুনামগঞ্জ জেলা লোকসঙ্গীত, টাঙ্গুয়ার হাওরের জন্য বিখ্যাত। মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলা চা প্রধান হওয়ার কারণে উভয় জেলাই চায়ের জন্য বিখ্যাত এবং এই অঞ্চলে দেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে।
বিভিন্ন দেশের মুদ্রা বা টাকাকে যে নামে ডাকা হয়: মালয়েশিয়ায় রিঙ্গিট, মালদ্বীপে রুফিয়া, মেক্সিকোতে টাকাকে বলা হয় পেসো, আজারবাইজানে মানাত, বাহামাসে ডলার, বাংলাদেশে টাকা। চীনে বলা হয় ইউয়ান, ডেনমার্কে ড্যানিশ ডলার, ডোমিনিকায় পেসো। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় যারা শাসন করেছেন: শেখ মুজিবুর রহমান 3 বছর 5 মাস, জিয়াউর রহমান 4 বছর, জিল্লুর রহমান 4 বছর, আব্দুর রহমান বিশ্বাস 5 বছর, শাহাবুদ্দিন আহমেদ 6 বছর, ইয়াজউদ্দিন আহমেদ 6 বছর, হুসেইন মোহাম্মদ এরশাদ 7 বছর, আব্দুল হামিদ 10 বছর, খালেদা জিয়া।